শুভ সন্ধ্যা বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সন্ধ্যা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। বেশ ঘুমিয়েছি, আমার চোখ দেখে বুঝতে পারছো প্রচুর ঘুমিয়েছি। ঘুম থেকে উঠলাম, এবার ভাবছি বাচ্চারা তো রোজ বাইরে একটু টুকটাক খেতে পছন্দ করে, কিন্তু সেটা করে দেওয়া হয় না। তা আজকে ভাবলাম চলো বাড়িতে কিছু চটপটা বানিয়ে দেওয়া যাক, যেটা ওরা বাইরে গিয়ে খেতে চায় অথচ মানে খেতে পারে না আমার জন্য। তো সেটাই ওদের জন্য একটু ব্যবস্থা করছিলাম টুকটাক টুকটাক করে, সেটা করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। তার মধ্যে সন্ধ্যাবেলা উঠে গোপাল দিলাম, দিয়ে আমার হাতে বল, আমি সারাদিন যা কাজ করি করি বাঁ হাতে বল পাম্প করি। তো সেইটা সন্ধ্যাবেলা ঠাকুর দিয়ে এসে তারপরে এই গোছগাছগুলো করছিলাম। আসলে তোমরা জানো গত 3 মাস 3.5 মাস ধরে আমার ওপর দিয়ে যা যাচ্ছে, ওদেরকে আমি মানে যেটুকু মানে মাছ ভাত খাইয়ে যেটুকু বাঁচিয়ে রাখতে হয় সেটুকু করেছি। এর মধ্যে আমি কোনোদিনই স্পেশাল করে কিছু করে দেইনি। তা ভাবলাম চলো আজকে সন্ধ্যাটা ওদের একটুখানি টিফিনটা করে দেওয়া যাক। এবার টিফিন মানে বেশিরভাগ দিন সন্ধ্যাবেলা আমরা হয়তো চা বিস্কিট মুড়ি খেলাম, মিঠি দুধ হরলিক্স খেলো, এই দিয়েই আমাদের চলে। আজকে সেদিনকে তোমরা দেখলে না মিঠি আর আমি বাজার করতে গেলাম, কালকে ব্লগে দেখেছো তো। আমরা একটা ফুচকার প্যাকেট, মিঠি বললো মা একটা ফুচকার প্যাকেট নেবে, তো এই ফুচকার প্যাকেটটা কিনে এনেছিলাম, কিন্তু প্যাকেটটা দিয়ে তো আর শুধু হবে না, তার জন্য কি কি জোগাড় করেছি তোমাদের সাথে শেয়ার করি। এখানে একটু মটর আর কাঁচা লঙ্কা সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ এইটুকু রেখেছি, খাবে তো দুই বোন। আচ্ছা তার সাথে এটাও একটু বানিয়ে দেবো, একটু ছোলা সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁয়াজ, টমেটো, শসা, এখানে ওই কি বলে কাগজি লেবু রেখেছি, আর এর কাগজি লেবু দুটো বাটি নিয়ে নিয়েছি বানানোর জন্য। আর এখানে বানিয়েছি ভাজা মশলা গুঁড়ো। হ্যাঁ আচ্ছা, আর করেছি হচ্ছে মিঠি ওখান থেকে বলছে টক জল, এই যে তেঁতুল ভিজিয়ে রেখেছি। ওপাশ দিয়ে মিঠি শুনছে, মিঠি শুনে কি খুশি আজকে বাড়িতে এগুলো তৈরি হবে। আর আমি আর তোমার দাদা এগুলো তো খেতে পারবো না, হজম করতেই পারবো না, আমাদের হজম হবে না। তাই ওখান থেকে একটু সেদ্ধ আলু কুচি, একটু শসা কুচি, একটু পেঁয়াজ কুচি রেখে আমরা খাবো মুড়ি। তো এই হচ্ছে সন্ধ্যাবেলার খাবার। তা চলো আগে বাচ্চাদের খাবারটা চটপট তৈরি করে নিই, তারপরে দাদা বাড়ি এলে আমাদের জন্য মুড়ি মাখবো। তো একটু সেদ্ধ আলু, একটু শসা, একটু পেঁয়াজ দিয়ে মাখলে ভালো লাগবে। ও ওখানে ঝুরি ভাজাও আছে, কালকে আমরা ঝুরি ভাজাও নিয়ে এসেছি। তো সব দিয়ে একটা ওদের আজকে সন্ধ্যাবেলা একটু জমজমাট চটপটা বানিয়ে দিই, চলো। তো এইগুলো রেডি করতে করতে তোমাদের সাথে একটু গল্প করি। আমার ইউটিউব জার্নিটা খুব অল্প দিনের, খুব বেশি দিন হয়নি আমি ইউটিউব শুরু করেছি, কিন্তু তার মধ্যে আমার ইউটিউব কী দিয়েছে জানো? তোমাদের মতো বন্ধু। আজকে সবে আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট জয়েন করেছি ইউটিউবে। আমি তো তোমাদের বলেইছি আমি এগুলো পারতাম না, আজকে মাম জয়েন করিয়ে দিয়েছে। তো যাই হোক, জয়েন করার সাথে সাথে আজকে সঙ্গে সঙ্গে দুটো বন্ধু আমায় মেসেজ করেছে। তার মধ্যে তো মহুয়াদি আমাকে ফোনই করলো, মেসেঞ্জার কল।
তো এটাই ইউটিউবে একটা বড় পাওনা। প্রত্যেক দিন কেউ না কেউ, অনেক সময় এরকমও হয় যে রাস্তাঘাটে দু একজনের সাথে দেখা হয়েছে, হয়নি এমন নয়, দেখা হয়েছে, কথা বলেছি, সেখান থেকে তারা ফোন নাম্বার নিয়েছে। অনেকে চাও, যেমন শর্মিলাদিকে বলছি, শর্মিলাদি অনেকবার ফোন নাম্বার চেয়েছে, শর্মিলাদি তুমি মেসেঞ্জারে এসো, আমি তোমার ফোন নাম্বার দিচ্ছি। তো আসলে কি, এটা তো সোশ্যাল প্ল্যাটফর্ম, এখানে তো ডাইরেক্ট দেওয়া যায় না, সেই জন্য বলছি যে মেসেঞ্জারে এসো, আমি দিয়ে দিচ্ছি। তো এটাই আমার কাছে বড় পাওনা। যেই আমি ফেসবুক জয়েন করেছি, ফেসবুকের অ্যাকাউন্টটা জয়েন করেছি, সাথে সাথে কিন্তু তোমাদের কাছে আমি যোগাযোগ করতে পেরেছি। তো এটাই একটা বিশাল পাওনা আমার ইউটিউবের কাছ থেকে, যে আমায় এত সুন্দর সুন্দর বন্ধু দিয়েছে। কটা দিনই বা আমি জয়েন করেছি ইউটিউব, তাতে আমার এটা একটা বিশাল প্রাপ্তি। আজও ইউটিউবের সমস্ত প্রসেস আমি কমপ্লিট করে উঠতে পারিনি, পেপার ওয়ার্ক ডকুমেন্টেশন কমপ্লিট করতে পারিনি, কিন্তু তাতে কি হয়েছে, একটা এত বৃহত্তর পরিবার তৈরি হয়েছে, আর তার সাথে সাথে তৈরি হয়েছে তোমাদের মতো বন্ধু, যারা আমার পাশে প্রতিদিন আছো, প্রতিনিয়ত আছো, ভীষণভাবে মনে শক্তি যোগাচ্ছ। শুধু সেখানে নয়, এখন তো পার্সোনালি সবার সাথে যোগাযোগও হচ্ছে। আর তার সাথে সাথে কিছু কিছু ক্রিয়েটার, যেমন এখন সঙ্গে হয়েছে মাম্পি, প্রতিনিয়তই প্রায় ওর সাথে কথা হচ্ছে, মানসিক বল দিচ্ছে, প্রতিনিয়ত বলছে দিদিভাই চিন্তা করো না, আমি পাশে আছি। তো এইটাই কিন্তু ইউটিউবের কাছ থেকে আমার একটা বিশাল প্রাপ্তি, বিশাল প্রাপ্তি। একটা মানুষের জীবনে কি চাই বলো তো? আমরা তো সব কিছু ফেলে রেখে চলে যাব, কিন্তু সঙ্গে থাকবে আমাদের এই সম্পর্কগুলো, আমাদের এই ভালো লাগাগুলো। তো ইউটিউবের কাছে আমার এটাই একটা ভীষণ প্রাপ্তি। তো বন্ধুদের কাছে এটাই বলা, তোমরা এভাবেই আমার পাশে থেকো, মানসিক শক্তি হয়ে ওঠো। তো চলো, এই যে বাচ্চাদের খাবার তো সব রেডি, এগুলো তো বাচ্চাদের দেবো। আর দেখি আমাদের জন্য তো মুড়ি মাখতে হবে, কারণ এগুলো খেলে আমরা হজম করতে পারবো না, বয়স হচ্ছে তো তোমাদের দাদার বা আমার। তো চলো বাচ্চাদের খাওয়াই। তো খাবারগুলো দেখতে হয়তো লোভনীয় লাগছে, কিন্তু আমাদের তো উপায় নেই, চাইলেও খেতে পারবো না। কিন্তু যাই হোক, বাচ্চাদের অন্তত ঘরে এগুলো স্বাস্থ্যকর বলাটা খুব একটা ঠিক নয়, কিন্তু তবুও তুলনামূলক তো স্বাস্থ্যকর, রাস্তার জিনিস থেকে অন্তত তুলনামূলক স্বাস্থ্যকর। তো ওরা তো খেতে চাই মাঝে মাঝে, ওদের তো কিনে দিতে পারি না, মানে বাইরে গিয়ে বিশেষত মিঠি খেতে চায় না। আর এই যে আমাদের জন্য নিয়ে চলে এসেছে মুড়ি। আর হ্যাঁ, ওই যে টমেটো দেখছো, টমেটোতে কিন্তু সিড নেই, জাস্ট খোসাটুকু, ওটুকু দিয়েছি। মানে বাচ্চাদেরটাতেও তাই দিয়েছি, সিড আমি কারোরটাতেই দেই না, আমরা খাবো না, বাচ্চাদেরও দেবো না। আর একটু হালকা করে একটু ঝুরি ভাজা দিয়ে নিলাম। তো চলো এবার সবাই মিলে খেয়ে দিয়ে নিই।
তো এটা হচ্ছে আমাদের দুজনের খাবার, আর ওইগুলো হচ্ছে বাচ্চাদের।
হ্যাঁ,
এই যে ছোলা মাখা, টক জল, ফুচকা আর ফুচকার আলু মাখা। তো চলো মিঠিকে দিয়ে স্টার্ট করি।
অবস্থা খারাপ।
ভালো? আলু মাখাটা ভালো আছে?
কতটা ভালো হয়েছে? মিটি খুশ, মা খুশ।
একটা শুকনো খাবে? শুকনো? হ্যাঁ, ওকে তো দেবো।
আমাকে দেবে না বলেছে, আমি কাঁদবো?
না, শুকনো।
ওহো, ঠিক আছে, নেক্সট নেক্সট শুকনো।
জল ফেলে শুকনো বানানো হচ্ছে।
ভালো আছে?
একবারে শেষ করতে পারে না। ডান, খুশি?
বড্ড খারাপ, যার জন্য আজকে অফিস যেতে পারলাম না। কালকে রাত্রির থেকেই খুব প্রেশারটা, মানে নিচের প্রেশারটা আমার হঠাৎ করে হাই হচ্ছে, আর পেটে একটা অসম্ভব টান, মানে বুঝতে পারছি একটা গ্যাসের কোনো সমস্যা হচ্ছে। দুদিন ধরে কোনো মতে ধামাচাপা দিয়ে রেখেছি, তার পারলাম না। আজকে মৌসুমি চলে যাওয়ার পরে এত অস্বস্তি হচ্ছে শরীরের মধ্যে, মানে সেটা বলে বোঝানো যাবে না। মনে হচ্ছে যেন এক্ষুনি পড়ে যাবো, এক্ষুনি পড়ে যাবো এরকম। প্রেশারটা মাপলাম, প্রেশারটা দেখলাম যথেষ্ট হাই, নিচেরটা প্রায় 120-র উপরে উঠে গেছে, ওপরেরটা 160-70-এর মধ্যে থাকছে। তো কোনো রকম রিস্ক না নিয়ে দেখলাম যে না, এগুলো বাড়িতে যখন আছে তাহলে আমি যাই একটু ডাক্তারের কাছে একটু যাই। আমাদের বাড়ির পাশেই একজন ডাক্তার আছে, ওনার কাছে গিয়ে একটু জিজ্ঞাসা করলাম। তো আমার প্রেশারটা দেখে উনি বলছেন যে আপনি বেঁচে আছেন কি করে, এতে স্ট্রোক হয়ে যাওয়ার মতো, ওষুধ খান? আমি বললাম যে হ্যাঁ, আমি তো একটা ওষুধ খাই, সেটা একটু ইরেগুলার হয় মাঝে মাঝে, যদিও সেটা আমারই দোষ। আসলে সকালে ব্রেকফাস্টটা আমি মৌসুমি বড়, আমার বড় মেয়ে বারবার বলে, তো অর্ধেক সময় খাওয়া হয় না, যার ফলে প্রেশার ওষুধটা ভুলে যাই খেতে। তো এখন যেটা ডাক্তার বললো যে সকালবেলা ব্রেকফাস্ট মানে হচ্ছে একদম সকালে চা খেয়েই ওষুধটা খেতে হবে, মানে এরকম না যে বেলা 10টার সময় খেতে হবে। তো এই ওষুধ নিয়ে বসেছি, খাওয়া দাওয়া করবো, কারণ আরও কিছু মেডিসিন দিয়েছে, একটা হোল অ্যাবডোমেন, একটা আলট্রাসোনোগ্রাফি দিয়েছে। উনি দেখলেন, দেখে বলে সোনোগ্রাফি রিপোর্টটা আসুক, তারপরে দেখা যাক কী হয়। আর এই যে মিঠি এখানে পড়ছে, নিয়ে পড়তে বসিয়েছি। ও আজকে স্কুলে যায়নি, কেন কি পরীক্ষা সামনে, যার ফলে ওকে একটু বাড়িতেই পড়াতে হচ্ছে। ওর মাও পড়ায়।
মা বলল যে এখন কটা দিন তো আর স্কুলই আছে, মানে আর কটা দিনই আছে, মানে এক সপ্তাহ মতো ফার্স্ট ইয়ার, বাকি সবই পরীক্ষা হবে। তাই মা বললো আজকের দিনটা ছেড়ে দে, আমার একটু ম্যাথসটা একটু বাকি ছিল, ম্যাথসটা কমপ্লিট করে নেবো, তাই জন্য বললো একটু আজকের দিনটা ছেড়ে দে, ম্যাথসটা কমপ্লিট করে না, আমি এসে ধরবো, ডায়ালিসিস থেকে এসে মা ধরবো।
হ্যাঁ, আসলে ও যেগুলো পিছিয়ে থাকে সেগুলো ওর মা ধরে, ম্যাথসটা ওর মা ভালো করে দেখায়, বাকিগুলো দেখায়, বাকিগুলো তাও আমাদের কাছে করতে হয়, ম্যাথসটা ওর মার কাছেই করে। তো মা দিয়ে গেছে অনেকগুলো, সেগুলো হোমওয়ার্ক দিয়ে গেছে, ওগুলো করছে বসে।
হোমওয়ার্কটাই
আর বাড়ি থাকলে এইটুকু করতে হয়, কারণ সামনেই ওর অ্যানুয়াল এক্সাম আছে। তো মিঠি
অন্তত বা একদিনে তো 4 থেকে 6 ঘন্টা পড়তেই হবে, পড়তেই হবে।
বাবা কে বলছে তুই 4 থেকে 6 ঘন্টা পড়িস, 4 মিনিট পড়তে পড়তে উঠে চলে যাস। না, মিঠি যেটুকু পড়ে পড়তে বসালে ও যদি ঠিকঠাক পড়ে ও বসে অনেকক্ষণ, আমরা সময় পাই না, যার জন্যই হয় না। এনিহাও মিঠি পড়ুক, ততক্ষণ সঙ্গে থাকো, দেখি কি রান্না বান্না করি। আমি জানি না শরীর পারমিট করছে না কতটা রান্না করতে পারবো।
কিচ্ছু করতে হবে না, আলু সিদ্ধ ভাত করো, খেয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে, দেখি চলো, মৌসুমি আসবে, তার আগে রান্না বান্না পুজো সবই করে রাখতে হবে। ঠিক আছে, সঙ্গে থাকো। দুধ গরম বসিয়েছি একদিকে, আর একদিকে এই সুনুর ব্রেড অমলেট। মৌসুমি তো গেছে ডায়ালিসিসে জানো, হ্যাঁ আমার শরীরটাও খুব একটা ভালো নেই। সুনু এই অমলেটটা খেতে খুব ভালোবাসে এইভাবে, হ্যাঁ ডিম দিয়ে অ্যাকচুয়ালি এই জায়গাটা ইয়ে করে তার মধ্যে ডিমটা দিলে ও খায় ভালো করে, তো সেটাই করছি। আর এদিকে দুধ বসিয়েছি, মাম ওদিকে খাচ্ছে, মাম স্কুলে যাবে, মাম সকালবেলা খেয়ে এখন স্কুলে যাচ্ছে। স্কুলে ওদের আজকে একটু কাজ আছে, কোনো উচ্চ মাধ্যমিকের আগে হয়তো স্কুল ডেকেছে কোনো একটা কাজে, সেই জন্য যাচ্ছে। তো এই দেখেছো কি সুন্দর হয়ে গেল এটা, এটা খেতেও ভালো লাগে আর ইয়ে করতেও ভালো লাগে। হ্যাঁ জাস্ট মাঝখানটা একটুখানি ইয়ে করে দিলে, কেটে দিলে ভেতরটা ঢুকে যায়, যার ফলে দুটো ব্রেডই খুব সুন্দরভাবে ইয়ে হয় আর কি, পাঞ্চ হয়ে যায়। হ্যাঁ চলো সঙ্গে থাকো। ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, মিঠি খেয়ে নাও মা, ঠিক আছে?
এখন তো আমি বাপির কাছে পড়ছিলাম, মানে এখন কটা বাজে? এখন 12টা বাজতে যায়। এতক্ষণ আমি পড়ছিলাম বাপির কাছে, এই সবে একটু বসেছি যে। আর বাপি এখন দুপুরে খাবার দাবারের ব্যবস্থা করছে, দেখাচ্ছি দাঁড়াও। বললাম কিছু করতে হবে না, তাও মানে
না কিছু বলছি না, আলু সেদ্ধ ভাত ওই মাছ ভাজা, মাছ ভাজা।
তাও করার কি দরকার ছিল?
খাবি কি দিয়ে?
ফেনা ভাজালেই হয়ে যেত। তারপরে শরীর খারাপের মধ্যে বললাম কিছু করতে হবে না, আবার মাছ ভাজা সাজা করছে।
মাছটা ভেজে দেবো আর আলু সেদ্ধ।
এমনি আমার পছন্দ না মাছ, তাও খেয়ে নেবো। তো বাপি এখানে কাজ বাজ করছে, আবার পড়িয়ে উঠে ওখানে বাসন মাজছে, আর এখানে আলু ধুচ্ছে, কারণ আলু সিদ্ধ হবে তো তাই।
বাসন মাজা আছে। ওখানে চাল ভিজিয়ে রেখেছি।
এখানে আবার এটা চাল ভিজিয়ে রেখেছে আবার। তো এতক্ষণ পড়িয়ে আবার কাজ করতে চলে এসছে, কোনো হুঁশ নেই যে শরীরটা যে খারাপ একটু বসবো। এতক্ষণ কাজ করে পড়ালো, আবার এসে কাজ করছে। তো বাপি সবসময় এরকমই করে, যতই কষ্ট হোক। মানে মাঝে মাঝে একবার হয়েছিল, তখন অনেকটা বেশি হয়েছিল, এবারের চেয়ে অনেকটা বেশি হয়েছিল, তাই তখন একটু অসুবিধা হয়েছিল। বাট বাপি সবসময় এরকমই করে, যতই শরীর খারাপ থাকুক বাপি অনেক কাজ করে। তো আজকের ভিডিওটা এই অবধি, সবাইকে বাই।